রাতের বেলা যে চার্জটি দেখে আপনি শুয়েছেন, সকালবেলা উঠে দেখছেন দশ বিশ পার্সেন্ট চার্জ এমনিতেই শেষ হয়ে গেছে। দেখুন, নর্মালি সব ফোনের মধ্যে দু থেকে তিন পার্সেন্ট চার্জ শেষ হয়। তো যদি আপনার ফোনের চার্জ দশ বিশ পার্সেন্ট এমনি এমনিতে শেষ হয়ে যায়, তাহলে ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওতে আমি এমন কিছু সেটিংয়ের কথা বলবো যে সেটিংগুলো অ্যাক্টিভ থাকার কারণে আপনাদের ফোনের ব্যাটারিটি অটোমেটিক ড্রেন করতে থাকে, আর আপনি যদি এই সেটিংগুলো বন্ধ না করেন তাহলে ধীরে ধীরে আপনার ফোনের ব্যাটারিটি নষ্ট হয়ে যাবে। তো বরাবরের মতো বলছি, ভিডিওতে লাইক একটি অবশ্যই করবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবেন, তারাও যাতে একটু উপকৃত হয়। আর যে সকল বন্ধুরা চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। টিপস অ্যান্ড ট্রিক্সের যখনই ভিডিও আপলোড করব সর্বপ্রথম সেই নোটিফিকেশনটি আপনিই পেয়ে যাবেন। তো আসুন মূল কোথায় আসা যাক। যদি আপনার ফোনের চার্জ এমনি এমনিতে শেষ হয়ে যায়, আপনি প্রথমত যেটি করবেন, আপনার ফোনের সেটিংটিকে একবার ওপেন করবেন। তো সেটিং ওপেন করার পর এখানে আপনি স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, যেখানে লেখা রয়েছে লোকেশন, সেই লোকেশনের মধ্যে আপনি ক্লিক করবেন। দেখুন, এই লোকেশনের মধ্যে যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা লোকেশন সার্ভিসের মধ্যে ক্লিক করে দিবেন। লোকেশন সার্ভিসের মধ্যে ক্লিক করার পর নিচে দুটি সেটিং দেখতে পাচ্ছেন, ওয়াইফাই স্ক্যান আর ব্লুটুথ স্ক্যান। হ্যাঁ, এখানে আপনি কি করবেন, ওয়াইফাই স্ক্যানের মধ্যে প্রথম ক্লিক করুন। দেখুন, ওয়াইফাইটি অটোমেটিক ব্যাকগ্রাউন্ডে স্ক্যানিং হচ্ছে, যার ফলে আমাদের ফোনের ব্যাটারি চার্জটি অনেক দ্রুত পরিমাণে শেষ হয়। আমরা ফোনটি ব্যবহার করছি তার জন্য ব্যাটারি চার্জ শেষ হচ্ছে, এবং ফোনটি যখন আমরা ব্যবহার করছি না তখনও আমাদের ফোনের ব্যাটারি চার্জটি শেষ করছে। তো এখানে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন আমার ফোনের মধ্যে সম্পূর্ণ ওয়াইফাইটি বন্ধ রয়েছে। দেখুন, এখানে সম্পূর্ণভাবে ওয়াইফাইটি বন্ধ রয়েছে। আমি মোবাইল ডেটাটি অন করলাম, কিন্তু আমার ফোনের ব্যাকগ্রাউন্ডে এটি অটোমেটিক স্ক্যানিং হচ্ছে। তো ওয়াইফাই যদি ব্যাকগ্রাউন্ডে অটোমেটিক স্ক্যানিং হতে থাকে, আপনারা বুঝতেই পারছেন প্রসেসরের উপরে চাপ বাড়বে এবং আপনার ফোনটি গরম হবে, অনেক দ্রুত পরিমাণে ব্যাটারি চার্জটি শেষ হবে। আপনি এটিকে বন্ধ করে দিন। বন্ধ করার পর এখান থেকে ব্যাক করুন। ব্যাক করার পর আপনি এই যে ব্লুটুথ স্ক্যানিং দেখতে পাচ্ছেন, এটির মধ্যে ক্লিক করুন। তো দেখুন, এখানে ব্লুটুথটিও ব্যাকগ্রাউন্ডে অটোমেটিক স্ক্যানিং হচ্ছে। এখানে আমি স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে ব্লুটুথটি সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে, কিন্তু ফোনের ব্যাকগ্রাউন্ডে ব্লুটুথটি স্ক্যানিং হচ্ছে। তার ফলে আমাদের ফোনের ব্যাটারি চার্জটি অনেক দ্রুত পরিমাণে শেষ হচ্ছে। আমরা ফোনটিকে রাতের বেলা রেখে দিয়ে ঘুমিয়ে যাই, দেখি যে সকালবেলা দশ থেকে বিশ পার্সেন্ট চার্জ এই দুটি সেটিং এর মধ্যেই শেষ করে দেয়। আপনি ব্লুটুথ স্ক্যানিংটিকে বন্ধ করে এখান থেকে ব্যাক চলে আসবেন। আপনার সেটিং এর মধ্যে চলে আসবেন, যেখানে ব্যাটারি লেখা রয়েছে সেই ব্যাটারি সেটিং এর মধ্যে একবার ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনারা নিচে একটু স্ক্রল করে উপর দিকে আসবেন, এখানে দেখতে পাবেন কিছুগুলো অ্যাপ্লিকেশন। যে অ্যাপ্লিকেশনগুলো আমরা ব্যবহার করছি সেই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে কিছু সেটিং রয়েছে। তো আমাদের ফোনের ব্যাটারির মধ্যে কিছু সেটিং অ্যাক্সেস থাকার কারণে আমাদের ফোনের ব্যাটারি চার্জটি ধীরে ধীরে এই অ্যাপ্লিকেশনগুলো শেষ করে দিচ্ছে। তা আপনি কি করবেন, এখানে যে অ্যাপ্লিকেশনগুলো দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে একবার ক্লিক করবেন। দেখুন, এখানে কিসের জন্য ব্যাটারি চার্জটি এই অ্যাপ্লিকেশনটি বেশি পরিমাণে শেষ করছে তার সেটিংটি এখানে দেওয়া রয়েছে। তো এই যে নিচে দেখতে পাচ্ছেন ডিটেলস, এই আই বটনের মধ্যে আপনারা একবার ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করে দেবেন অ্যাপ্লিকেশনটি যে সেটিং, সেই সেটিংটি এখানে সম্পূর্ণভাবে চলে আসবে।
তো এখানে আসার পর আপনারা যে ডেটা ইউজেস দেখতে পাচ্ছেন, এই ডেটা ইউজেসের মধ্যে ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। নিচে আপনারা দেখতে পাচ্ছেন কতগুলি সেটিংয়ের মধ্যে অন রয়েছে। তো এই সেটিংগুলির কাজ কি না, ধরুন মোবাইল ডেটার কাজ কি, মোবাইল ডেটা না হলে অ্যাপ্লিকেশনটি চলবে না। যখন আমরা অ্যাপ্লিকেশনটি ওপেন করব, অ্যাপ্লিকেশনটি মোবাইল ডেটা ছাড়া আমরা চালাতে পারবো না। এবার দেখুন ওয়াইফাই, যদি ওয়াইফাই দিয়ে আমরা ফোনটি ব্যবহার করি তাহলে ওয়াইফাই ছাড়া আমরা অ্যাপ্লিকেশনটি চালাতে পারবো না। এবার দেখুন ব্যাকগ্রাউন্ড ডেটা, হ্যাঁ এই ব্যাকগ্রাউন্ড ডেটাটি হচ্ছে আমাদের ফোনের মেন সেটিং অ্যাপ্লিকেশনটি। এই ব্যাকগ্রাউন্ড ডেটাটি অন থাকার কারণে আমাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে এই অ্যাপ্লিকেশনটি চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ থাকে, যার কারণে আমাদের ফোনের ব্যাটারি চার্জটি অ্যাপ্লিকেশনগুলো দ্রুত পরিমাণে শেষ করে। তো আপনি যেটা করবেন, এখানে ব্যাকগ্রাউন্ড ডেটাটিকে অফ করে দেবেন, ঠিক আছে। যদি আপনি মোবাইল ডেটা দিয়ে ফোনটি ব্যবহার করেন তাহলে আপনি ওয়াইফাইটিকে বন্ধ করে দিন, কারণ ব্যাকগ্রাউন্ডে অ্যাপ্লিকেশনটির ভেতরে ওয়াইফাইটি স্ক্যানিং করার কোনো প্রয়োজন নেই। আমরা মোবাইল ডেটা দিয়ে ইউজ করছি ফোনটি, ব্যাকগ্রাউন্ডে ওয়াইফাইটি স্ক্যান হওয়ার কারণে আমাদের ফোনের চার্জটি ধীরে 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 শেষ হতে থাকে, ঠিক আছে। এই সেটিংটি আপনি যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে অ্যাপ্লাই করেন। এবার দেখুন এখান থেকে ব্যাক আসার পর আপনি একবার ব্যাটারি সেভার দেখতে পাচ্ছেন, এই ব্যাটারি সেভারের মধ্যে আপনি একবার ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন এখানেও দেখুন নো রিস্টার্ট সেট আছে। তো ব্যাটারির সেটিংয়ে আসার পর আপনারা যদি এই যে নো রিস্টার্ট অ্যাপ্লিকেশনটি সেট থাকে তাহলে আপনাদের ফোনের ব্যাটারি কিভাবে সেভ করে অ্যাপ্লিকেশনটি, আপনি যেটা করবেন এই জায়গাটা দেখতে পাচ্ছেন ব্যাটারি সেভার রিকমেন্ডেড, এই ব্যাটারি সেভার রিকমেন্ডেড এর মধ্যে এনে সেট করে দিয়ে আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। তো ব্যাক আসার পর আপনারা একটু স্ক্রল করে উপর দিকে আসুন, এই জায়গাটায় রয়েছে ব্যাটারির যে অ্যাডিশনাল ফিচার, সেই ব্যাটারির অ্যাডিশনাল ফিচারের মধ্যে আপনারা একবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো আমরা যখন রাতের বেলায় ফোন দেখতে থাকি, ফোন দেখার পরে আমরা অটোমেটিক ঘুমিয়ে যাই। ঘুমিয়ে গেলে যতগুলো অ্যাপ্লিকেশন আমরা ব্যবহার করেছি সব অ্যাপ্লিকেশনগুলো আমাদের এই যে ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভ, যার কারণে আমাদের ফোনের ব্যাটারি চার্জটি অনেক দ্রুত পরিমাণে শেষ করতে থাকে। আপনি কি করবেন, ঘুমিয়ে গেলেও অটোমেটিক আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে যতগুলো অ্যাপ্লিকেশন থাকবে সব অ্যাপ্লিকেশনগুলোর ডেটা ক্লিয়ার হয়ে যায় অটোমেটিক। আপনাদের ব্যাকগ্রাউন্ডের এই যে যতগুলো অ্যাপ্লিকেশন আমরা ব্যবহার করেছি সব অ্যাপ্লিকেশনগুলো এখান থেকে এরকমভাবে ক্লিয়ার হয়। তো আপনি এখানে একটি সেটিং করে দেবেন যেটি হচ্ছে clear cache when device is locked, এই সেটিংটার মধ্যে আপনার একবার ক্লিক করবেন এই জায়গাটা। তো এখানে আপনারা যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা কিছুগুলি সেটিং আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো সব সেটিংগুলোর কিন্তু আলাদা আলাদা টাইম রয়েছে। ধরুন আপনি ফোনটি যখন লক করবেন তখন এক মিনিট পরে যদি আপনি আপনার ফোনের মধ্যে যে ক্যাশ ডেটাটি রয়েছে সেটি ক্লিয়ার করতে চান তাহলে আপনি এক মিনিটের মধ্যে সেট করে দেবেন। যখনই এক মিনিটের মধ্যে সেট করে আপনারা ফোনটি লক করবেন, এক মিনিট পরে আপনাদের এই যে যতগুলো অ্যাপ্লিকেশন আপনারা ব্যাকগ্রাউন্ডে ব্যবহার করেছেন সব অ্যাপ্লিকেশনগুলো এখান থেকে রিমুভ হয়ে যাবে, যার ফলে আপনাদের ফোনের চার্জ সেভ হয়ে থাকে। তা আপনি কি করবেন, এই সেটিংটির মধ্যে ওয়ান মিনিটের মধ্যে সেট করে দেবেন। এটি দেখুন খুব দুর্দান্ত একটি সেটিং আমাদের ব্যাটারি সেটিং এর মধ্যে দেওয়া রয়েছে, কারণ ফোনের ব্যাটারি যাতে ভালো থাকে তার জন্য কোম্পানি এই সেটিংগুলো অলরেডি দিয়ে দিয়েছে। তো এই সেটিংগুলো ব্যবহার করে আমাদের ফোনের ব্যাটারি ব্যাকআপ অনেক দ্বিগুণ বাড়াতে পারে এবং ফোনের চার্জ এমনি এমনি শেষ হওয়া বন্ধ করতে পারে, ঠিক আছে। এই সেটিংটি করার পর এবার দেখুন অনেক সময় কি হয়, আমরা ঘুমিয়ে গেলাম, ঘুমিয়ে যাওয়ার পরে কি হয়, আমাদের ফোনের এই যে মোবাইল ডেটাটি অন করাই থাকে, ঠিক আছে, অন করাই থাকে, যার ফলে আমাদের ফোনের ব্যাটারি চার্জটি শেষ হতে থাকে, বিভিন্ন রকম অ্যাপ্লিকেশনের নোটিফিকেশন আসতে থাকে। তো আপনি যেটা করবেন, turn off mobile data when device is লকেটের মধ্যে ক্লিক করার পর এখানে আপনারা পাঁচ মিনিটের মধ্যে সেট করে, যখনই পাঁচ মিনিটের মধ্যে সেট করে দেবেন আপনাদের ফোন কি করবে, আপনি ঘুমিয়ে গেছেন, অটোমেটিক আপনার ফোনটি লক হয়ে যাবে। লক হয়ে যাওয়ার পরে আপনার ফোনের এই যে মোবাইল ডেটাটি অটোমেটিক বন্ধ হয়ে যাবে, ঠিক আছে, আপনাকে আর বন্ধ করতে হবে না, অটোমেটিক বন্ধ হয়ে যাবে পাঁচ মিনিট পরে, যার ফলে আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি অনেক সেভ হয়ে থাকবে। এই সেটিংগুলি করে নিলে আপনার ফোনের মধ্যে এমনি এমনি চার্জ শেষ হওয়া বন্ধ হয়ে যাবে এবং ব্যাটারি চার্জটি অনেক সময় ধরে রাখতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক একটি অবশ্যই করবেন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।